তো নমস্কার, সুপ্রভাত সবাইকে। আরেক নতুন সকালে সবাইকে স্বাগত জানাই। তো আজকে রয়েছি একটা বিখ্যাত গাঁয়ে, যেটা জায়গাটার নাম আপনারা সবাই জানেন। এই গাঁটা থেকেই মানে আমাদের এই গাঁটা থেকে আমাদের ছৌ জগতে এমন এমন এক উদীয়মান তারকা উঠে এসেছে যে তারা ছৌকে আজকে এই পর্যায়ে এনে দাঁড় করাচ্ছে। তো সে উল্লেখযোগ্য শিল্পীলার নাম আপনারা সবাই জানবেন, তাও আমি একবার নাম করছি। মাননীয় স্বর্গীয় রাসু সহিস, সূর্যকান্ত সহিস, ওস্তাদ আদালত মাহাতো, ওস্তাদ ধনঞ্জয় মাহাতো। তো এই এনাদের গাঁ বালিগাড়া, বালিগাড়াতে আজ রয়েছি। তো কালকে মেলাটা ছিল, কালকে আর পরশু ছিল। তো গতকাল ছিল আমাদের যে ওস্তাদ রাসু সহিস আছে, সেই রাসু সহিসের স্মৃতিরক্ষা মেলা। সেই স্মৃতি মেলার মানে সেই স্মৃতি মেলায় আমিও অংশগ্রহণ করেছিলি আর কি। তো অংশগ্রহণ করতে পারে খুবই ধন্য মনে করছি নিজেকে। তো কালকে নাচ ছিল ওস্তাদ Salabat sahis আর ওস্তাদ মুক্তারাম সহিসের। তো এখন নাচ প্রায় শেষের দিকে। তো এখন মধুতে এসেছি আমরা। এরপর এবারে দেখি যাই নিয়ে আরেকটি পালা মনে হচ্ছে Salabat সহিসের বাকি আছে, তো সেটা যদি প্রত্যক্ষ করতে পারি তো দেখা যাক। চলো তোমরা সঙ্গে থাকো। তো এখন মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এখন এই ক্লাব ঘরটাকে চার্জ দিতে আলি। তো সত্যি ক্লাব ঘরটাও দেখার মতন, একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এটা হচ্ছে ক্লাব ঘরের চিত্রটা। এইখানে যাবতীয় স্মৃতিগুলো আছে। এই যে ঢোল ধ্বংসা মোড়া। প্রতিদিনের মতন আজও আরেকটা ভাঙা মেলার চিত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছ, কালকের এটা ছিল আসর, সেই বিখ্যাত আসর, সেই ঐতিহাসিক আসর বালিগাড়া, পুরুলিয়ার অন্তর্গত বালিগাড়া, যেখানে বিখ্যাত কিছু মহান মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন, যাদের ছৌ নাচে অবদান অবিস্মরণীয়। তো সেই তেমনই একজন ওস্তাদ রাসু সহিস, তার স্মৃতি মেলা হলো এইটা। তো তার স্মৃতির উদ্দেশ্যে, তার স্মৃতি রক্ষার উদ্দেশ্যে যে মেলাটা দুদিন ধরে চলছিল সেটা কালকে লাস্ট দিন ছিল, আজকে সকালবেলা অবসান ঘটেছে। তো যাই হোক, সেটার সাক্ষী আমিও হতে পারে, মানে খুব নিজেকে গর্বিত মনে হচ্ছে আর কি, যে এরকম একটা মেলার সাক্ষী হতে পারে, খুব গর্ববোধ হচ্ছে।
দেখতে পাচ্ছ চারধারে পুরো ফাঁকা, এখন কোনো দর্শকই নাই। আর দুটো গাড়ি এখন রেডি, এরপর যাব দেখি বাইরে যাবো। তো কোথায় গেল ওস্তাদগণরা কে জানে। তো এটা হলো সেই বিখ্যাত ব্যক্তিত্ব, আর আমাদের আরেকজন বিখ্যাত ব্যক্তিত্ব, একসাথে দুজনকে দেখা যাচ্ছে। তো এই এখন ব্রেকফাস্ট চলছে, মুড়ি। আর ওদের বিনয় দাই সেই লেভেলের তেল এনে দিল। আর ওই যারা আরেকটা ওস্তাদ, এটা হলো আরেকজন ওস্তাদ। বাপ রে, সেই সাইজ আছে বাপ কুকুরটা। ইয়া তখন বাঁধা ছিল না, কিন্তু এই উৎপাত টুৎপাত করে নাই, একদম বাঘ বললে হইল। আমার রুম পৌঁছে গেছি। আর একটা যে ব্যাপার ঘটেছে সেটা হইলো যে সলাবদ্দার যিনি সানহাই বাদক আছেন, তিনি আমার ব্যাগটাতেই ওনার সানাইটা ভুলে গেছেন। তো দেখি এরপর কাল আমাকে পৌঁছাতে হবে, কারণ এটা না হলে মানে ওদিকে প্রোগ্রাম আটকে যাবে, মানে নাচ আটকে যাবে, যেহেতু সানাইটা খুব ইম্পর্ট্যান্ট। তো দেখো এই যে এই সানাইটা ভুলে গেছে, মানে ভুল করে আর কি আমার ব্যাগটা ঢুকান দিয়েছে। একই রকম ব্যাগ ছিল, তো মনে করেছে যে হয়তো আমার ব্যাগটা ওনার ব্যাগ, ওই ভুল করে ঢুকে গেছে। তো এটা এখন এরপর এবার কালকে আমি পৌঁছান দিতে যাব। তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আর নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রিজার্ভ থাকো। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো জোহার, দেখা হচ্ছে।